নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বসন্ত পঞ্চমীতে কি কি করবেন আর কি কি করবেন না। সরস্বতী পুজোর দিন কিছু কাজ কিছুতেই করবেন না, ক্ষতি হতে পারে সন্তানের পড়াশোনায়। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী কী কাজ আছে যা সরস্বতী পুজোর দিন একেবারেই করতে নেই, এতে বিদ্যার দেবী আমাদের ওপর রুষ্ট হন এবং জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। সরস্বতী পুজো প্রতি বছর মাঘ মাসের পঞ্চম দিনে উদযাপিত হয়, যা সাধারণত জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারিতে হয়। সরস্বতীকে জ্ঞান, প্রজ্ঞা, সঙ্গীত, শিল্প এবং বিজ্ঞানের দেবী হিসেবে বিবেচনা করা হয়। দেবীর উপাসনা করতে এবং উদ্ভাবন, বুদ্ধিমত্তা এবং জ্ঞানের জন্য তার আশীর্বাদ চাইতে মন্দিরগুলিতে যান। দেবী সরস্বতীর আশীর্বাদ পেতে বসন্ত পঞ্চমীতে কী কী করবেন এবং কী কী করবেন না সেগুলি জেনে নিন এই ভিডিও থেকে। বসন্ত পঞ্চমীতে কী কী করা উচিত? প্রথম, ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তে ওঠা দরকার। সময়টি হলো ভোর 3:30 থেকে 5:30 পর্যন্ত। শুভ মুহূর্তে হলুদ পোশাক পরে মা সরস্বতীর পুজো করুন। মা সরস্বতীকে সাদা এবং হলুদ ফুল অর্পণ করুন, কারণ সাদা মা সারদার প্রিয় রং। মাতাকে প্রসাদ হিসেবে হলুদ খাম, মালপোয়া, বুনিয়া, লাড্ডু, গাজর নিবেদন করুন। মা সরস্বতীর আশীর্বাদের জন্য আপনার বই, কলম, বাদ্যযন্ত্রগুলি মা সরস্বতীর মূর্তির কাছে রাখুন।
আপনি সরস্বতীর মন্ত্রের সাথে জীবনে যা কিছু পেয়েছেন তার জন্য ধ্যান করুন এবং দেবীকে ধন্যবাদ জানান। ভগবান সূর্যকে জল নিবেদন করুন। নতুন শুরুর জন্য ভালো সময়। অভাবীকে সাহায্য করুন এবং গরিবদের খাওয়ান। এই ছিল কি কি করবেন। এবার জানুন কি কি করবেন না এই বসন্ত পঞ্চমীতে। অ্যালকোহল, তামাক বা কোনো আসক্তিযুক্ত জিনিস খাওয়া উচিত না। আমিষ এড়িয়ে চলুন। সম্ভব হলে পেঁয়াজ ও রসুন এড়িয়ে চলুন। সরস্বতী পুজোর দিন কোনোভাবেই ফসল কাটা উচিত নয়। বাড়ির যে কোনো গাছ কাটা উচিত নয়। এই সময় গাছেরা উৎসবের আনন্দে মেতে ওঠে, তাই এই দিন বাড়িতে গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন হাত বা পায়ের নখ বা চুল ভুলেও কাটা উচিত নয়। যদি খুব প্রয়োজন হয় তাহলে আগের বা পরের দিন কেটে নিতে পারেন। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ করতে নেই। পুজোর সময় প্রদীপ জ্বালাতে হবে, তা যেন কোনোভাবেই পুজো চলাকালীন নিভে না যায়, সেদিকে বিশেষ নজর দিতে হবে। পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়া অমঙ্গলের সূচনা করে। এই দিন কোনোভাবেই আমাদের কাউকে কুকথা বলা উচিত নয়, কারণ এই পুজোর সময় সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন, তাই কাউকেই কুকথা বলা উচিত নয়। সরস্বতী পুজোর দিন হলুদ বা সাদা বস্ত্র পরুন, অন্য রঙের বস্ত্র পরার প্রয়োজন নেই। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করি। শিক্ষার পাশাপাশি কর্মজীবনে সাফল্য পেতে হলে মাতা সরস্বতীর মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল ওম সরস্বত্যৈ নমঃ, ওম আইন হম সরস্বত্যৈ নমঃ, ওম আইন হম ক্লীম মহাসরস্বতী দেব্যৈ নমঃ, ওম ভব সা সরস্বতী দেব্যৈ ইয়াগচ্ছা ইয় তিষ্ঠ।
এই ছিল কর্মজীবনের সাফল্যের মন্ত্রটি। বসন্ত পঞ্চমীর দিন দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এটি একটি পুণ্যের কাজ। এই দিন শিক্ষার সঙ্গে সম্পর্ক জিনিস দান করুন। আপনারা যদি এই দিনে অভাবী বাচ্চাদের পেন্সিল, কলম, বই, নোটবুক ইত্যাদি দান করেন, তবে দেবী সরস্বতী কৃপা আপনি শিক্ষা এবং কর্মজীবনে অগ্রতি হবে। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ করা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এই বিধিগুলি জেনে অবশ্যই পালন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।